ভাবতে অবাক লাগে, উনিশশো সাতচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তখন তুরস্কের পরে দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় ইরান। ইরান এই স্বীকৃতি দেয় উনিশশো পঞ্চাশ সালে। তারপর থেকেই দুই দেশের মধ্যে গড়ে ওঠে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক। এরপর উনিশশো সাতান্ন সালে যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাবাক প্রতিষ্ঠিত হয় তখন এতে সহায়তা করেছিল আজকের মীরজাফর গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের সরকার ইসরায়েলের সাথে সুসম্পর্ক রাখলেও ইরানের ভেতরে আগে থেকেই ইসরায়েল বিরোধী আন্দোলন ছিল। ইরানের বিপ্লবী নেতা আয়াতুল্লাহ আল খামেনি এবং তার অনুসারীরা ছিল ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার বিরুদ্ধে। ইরানে ইসলামী বিপ্লবের পর ক্ষমতায় আসা ইরানের বিপ্লবী সরকার রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনিদের পক্ষে নেওয়ার ঘোষণা দেয় এবং তেহরানে ইসরায়েলের দূতাবাসের ফিলিস্তিনিদের দূতাবাসে পরিণত করে আর ইসরায়েলের সাথে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। আরব বিশ্বের অন্যান্য দেশগুলো ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি দিলেও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আল খামেনি সেটা গ্রহণযোগ্য মনে করেননি। ইরানের অভ্যন্তরীণ ইসরায়েল বিরোধী আন্দোলন মেনে নিতে চায়নি ইসরায়েল, তাই এই আন্দোলনকে হুমকি হিসেবে দেখা শুরু করল ইসরায়েল। ইসরায়েল এবং ইরানের মধ্যে আরও সম্পর্ক খারাপ হতে শুরু করে যখন ইরান দূরপাল্লার মিসাইল তৈরির চেষ্টা করে এবং পরমাণু প্রকল্প গ্রহণ করে। ইরানের সামরিক প্রকল্পকে হুমকি হিসেবে দেখছে ইসরায়েল। ফলে ইসরায়েল ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা, বিশেষত পরমাণু প্রকল্প ভেস্তে দিতে শুরু করে নানান আত্মঘাতীমূলক পদক্ষেপ। ইরান ইসরায়েলের চেয়ে আয়তনে অনেক বড়, এর জনসংখ্যাও ইসরায়েলের দশ গুণ বেশি। ফলে ইরানকে একটা যুদ্ধের মাধ্যমে মানচিত্র থেকে মুছে ফেলা সম্ভব নয়।